মা, আপনি কিছু বলবেন? মা,
তুমি বুদ্ধিমতী, আমার ছেলেকে তুমি ঠকাচ্ছ না তো?
মা, আমাকে দেখে কি আপনার এরকম মনে হয় বলেন? আর আমার যা বলার সব কিন্তু আমি আপনার ছেলের সামনেই বলেছি মা। যদি মিথ্যা বলতাম ও আমাকে কিছু বলতো না বলেন?
কাল সকালে আমি তোমার বাবা মার সাথে কথা বলবো।
মা, আপনি চাইলে আমি এখনই কথা বলে দিচ্ছি মা, আমি ডায়াল করছি, দাঁড়ান। আমার বাবা মা যখন শুনবে তাদের মেয়ের শ্বশুর বাড়ি আছে, খুব খুশি হবে জানেন। আমার বাবা বোধহয় একটু বেশিই খুশি হবে, মেয়ের বিয়েতে কোনো টাকা পয়সাই খরচ হলো না। দাঁড়ান, আমি ডায়াল করে দিচ্ছি।
থাক, কাল সকালে কথা হবে, তুমি এখন রেস্ট করো।
মা, মা, আমাকে যদি আপনার পছন্দ না হয় আপনি আমাকে সত্যি করে বলতে পারবেন মা, আমি কাল সকালে উঠেই চলে যাব।
তেমন কিছু না, তুমি সুন্দর। এখন ঘুমাও, সকালে বাকি কথা হবে।
গুড নাইট মা।
কিছু বললো?
না, তেমন কিছু না। আচ্ছা বাবু, ব্যাপারটা কি বলতো?
আর ও কি বলবে? ওর সাথে তো মেয়েটার এমন কোনো সম্পর্ক নেই যে রাতের বেলা হুট করে চলে আসবে। আর ও তো তোমার ছেলে, তুমি বোঝো না কিছু করার মতো মুরদর হবে।
তোমার মতো মুরদ হলে কি যে করতো গড নোজ।
আচ্ছা প্লিজ তোমরা থামবে একটু, সবসময় ঝগড়া দেখতে না ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, এখন ঘটনাটা কি সেটা বল।
মা,
আর আমি তো বললামই।
ঘটনা হচ্ছে যে মানে এই যে মিতু আর আমি, আমরা দুজন হচ্ছে খুব ভালো ফ্রেন্ড। ফ্রেন্ড মানে ফ্রেন্ড, ব্যাস, এর থেকে বেশি কিছু না।
এতদিন তো তাই জানতাম, সত্যি তো নাকি এর চেয়ে বেশি কিছু?
প্লিজ ট্রাস্ট মি মা।
কিন্তু মেয়েটা যেভাবে এলো আর ঘরের মধ্যে ঢুকে পড়লো, এতে করে তো মনে হচ্ছে না যে তোর বেস্ট।
এক্স্যাক্টলি, আমি তো সেটাই বলছি যে এই মেয়েটা আমাদের বাবুকে নিয়ে একটা গভীর ষড়যন্ত্র করছে, ওকে ফাঁসাতে চায়। হয়তো টাকা পয়সার লোভে পড়েই করছে।
বাবা ধুর, মানে কি বাবা, ও প্রত্যেকদিন দামি গাড়ি নিয়ে না আমাদের ভার্সিটিতে ক্লাস করতে আসে। ও খুব বড় লোকের মেয়ে, মানুষকে ঠকিয়ে টাকা কামাতে হয় না ওদের।
তোর বাবার সব কিছুতে বাড়াবাড়ি। এতগুলো বছরে একটা ভালো কিছু করে দেখাতে পেরেছে?
হ্যাঁ, একদম ফালতু কথা বলবে না, একদম ফালতু কথা বলবে না। এতদিন তাহলে সংসার চালালাম কি করে? হ্যাঁ, আর আমার এত বড় বিজনেস সেটা আসলো কোত্থেকে?
এই সংসারে আমি না থাকলে তখন টের পেতে।
তোমাদের এই নাটকবাজিটা বন্ধ করবে একটু প্লিজ।
তোমার কি মনে হয় বাবু আসলে কিছু করেছে?
কিছু একটা তো করেছে। আচ্ছা খেয়াল করেছো বাবু কি যেন বলতে চাচ্ছিল, বলতে পারেনি?
এখন তো বাবুকে আমারই সন্দেহ হচ্ছে। হুম।